মনে করি 6 লক্ষ টাকা দিয়ে হজ করলে গরিব হয়ে যাব, স্বামী স্ত্রী দুইজন হজে গেলে 12 লক্ষ টাকা লাগবে, গরিব হয়ে যাব। আসলে গরিব হবে না, নবী বলছেন গরিব হবে না, তার ফেকরাত দূর হয়ে যাবে, তার দারিদ্রতা দূর হয়ে যাবে, অজনুবা এবং তার পাপ মোচন হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজ করে এসে না খায়া মরছে এরকম পৃথিবীতে কোনো ইতিহাস নাই। বাংলাদেশ তো দূরে থাক, পৃথিবীর কোনো দেশে এরকম ইতিহাস নাই কোনো ব্যক্তি হজ করে আসছে তারপরে না খাইয়া মারা গেছে। আরাফাতের ময়দানে ক্ষমার ঘোষণা দিয়ে দেয়। হজের মূল অনুষ্ঠান হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান। 9 জিলহজ তারিখে সূর্য হেলে যাওয়া থেকে জোহরের নামাজের সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে হাজী সাহেবরা কান্নাকাটি করে। এই সময়ের মধ্যে সব থেকে বেশি জিকির আজকার করে, তওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে নিজের আবেদন নিবেদনটা পেশ করে। সুবহানাল্লাহ। কথা ঠিক কি না আমার ভাইরা? কিতাবে আসছে, যদি কেউ হজের তামান্না করে, আকাঙ্ক্ষা করে, আল্লাহ তাআলা তার আকাঙ্ক্ষা পূর্ণ করে। সুবহানাল্লাহ। শাইখুল হাদিস সাহেব আল্লামা আজিজুল হক সাহেব, আমরা ছোট ছিলাম, আমাদের এলাকায় এক ওয়াজ মাহফিলে গিয়ে বলছে, যদি কেউ হজের নিয়ত করে আল্লাহ তাআলা হজের নিয়ত পূর্ণ করে। সুবহানাল্লাহ। উনি বলছেন, এই আড়পাড়া ময়দানের আড়পাড়ায় কলেজ মাঠের কোনো পিপিলিকা যদি হজের নিয়ত করে আল্লাহ তাআলা তাকেও হজে নিয়ে যায়। সুবহানাল্লাহ। হুজুর উদাহরণ দিলেন, মনে করেন এই ময়দানের কোন পিপিলিকা বলল, আমি তোমার ঘরে জিয়ারত করব, আল্লাহ হজ করব। কিভাবে? পিপিলিকার তো জাহাজও নাই, বিমানও নাই, আছে আর মোটরসাইকেল তো নাই, ওই আছে নাকি? কিন্তু পিপিলিকার নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন। ওই দিন ইস্তিসকার হাদিসের মধ্যে দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নবী ওনার উম্মতদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়তে বের হয়েছেন। ইস্তিসকা মানে কি? মানে প্রার্থনার নামাজ। নবী যখন বের হয়েছেন উম্মতকে নিয়ে, তিনি বের হয়ে দেখেন একটা পিপিলিকা তার দুটি পা আসমানের দিকে, আল্লাহর দিকে তোলে বৃষ্টি চাইতেছে, পানি চাইতেছে। নবী যখন বুঝতে পেরেছেন ওই পিপিলিকা আল্লাহর কাছে পানি চায়, ওই নবী তার উম্মতদেরকে নিয়ে বলছে, চলো বাড়িতে ফিরে চলো, ওই পিপিলিকা দোয়া করতেছে তোমাদের পক্ষ থেকে, আল্লাহ দোয়া কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, পিপিলিকার দোয়াও আল্লাহ কবুল করেন। নবীরা দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, হজের মাঠে উপস্থিত হয়েছেন। এজন্য আমরা নিয়ত করব হজে যেতে। আল্লামা আজিজুল হক সাহেব বলছেন যে এই মাঠের পিঁপড়াটা আল্লাহর কাছে নিয়ত করছে, আল্লাহ গো তোমার ঘর আমারে দেখায়ও। তো কাবা শরীফের চত্বরে হাজার হাজার কবুতর আছে, আছে না নাই হাজী সাহেবরা?
আছে।
কবুতরেরা উপরে উঠে যায়। আমার কাছে এত মজা লাগে যখন কাবার পাশে বসে থাকি আর ওই কবুতরগুলি কাবা প্রদক্ষিণ করে, মনে হয় যেন কাবা তওয়াফ করতেছে। সুবহানাল্লাহ। কবুতরগুলি উঠতে উঠতে কোন একটি কবুতর উপরে উঠে গেল, দল ছুট হয়ে সে ছুটতে লাগলো তার বাসার খোঁজে, দলের খোঁজে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কবুতরটিকে উড়াইতে উড়াইতে ৬,০০০ মাইল দূরে বাংলাদেশের ওই আলপাড়া কলেজ মাঠে নামায়া দিলেন। কবুতর ওখানে নামলো, ক্ষুধা পেয়েছে, খাইতে নেমেছে। আল্লাহ বলে, ও আমার পিপিলিকা, এখনই তোর সুযোগ, উঠে যা, কবুতরের পাও বেয়ে উঠে যা। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন না পারে? ওই পিপিলিকা উঠে গেল, কবুতরের পাও বেয়ে উঠে গেল, তার ডানার একটি পায়ার সে কামড়ে ধরলো। আল্লাহ বলেন, কামড়ে ধরবি, আমি না বলা পর্যন্ত ছাড়বি না। কবুতরের খাওয়া হয়ে গেল, উঠে গেল উপরে। এবার তার দিক ঠিক হয়ে গেল, পশ্চিম দিকে যাবে তার আবাসন সেখানে। কবুতর চলে গেল, কাবার চত্বরে গিয়ে নামলো। আল্লাহ বলেন, ও পিপিলিকা, এখন নেমে যাও, এটাই আমার কাবা, তুমি এই আমার কাবা প্রদক্ষিণ করে নাও। সুবহানাল্লাহ। হইতে পারে না? আমার ভাইয়েরা, এজন্য যদি কেউ মানসিকভাবে আন্তরিকভাবে যদি দোয়া করে যে আল্লাহ অন্তত হজ না করায় মৃত্যু দিও না। আর হজ করার এবিলিটি কার আছে? আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওই ব্যক্তির জন্য আল্লাহর উদ্দেশ্যে হজ করা, ওই মানুষের জন্য আল্লাহ ফরজ করেছে হিজ্জুল বাইতে, আল্লাহর ঘরের হজ করা, মান ইলাইহি সাবিলা, যে ওই পর্যন্ত সফর করতে পারে। ওলামা একরাম, ফুকাহা একরাম বলেছেন, যেই ব্যক্তি তার পরিবার পরিজনের খরচ দিয়ে নিজেই মক্কা মদিনায় গিয়ে সফর করে আসতে পারে, এতটুক সম্পদ যার আছে তার উপরে হজ ফরজ। সুবহানাল্লাহ। জীবনে একবার হজ ফরজ, আর বারবার করে হজে যাওয়া হলো মুস্তাহাব। বারবার হজে যাওয়া মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ, তোমরা হজ এবং উমরা করতে থাকো। তাবিউ মানে একটার পর একটা। অনেকে প্রশ্ন তোলেন, হুজুর বারবার হজ না করে টাকা গরিবদের বিলাই দিলে হয় না? এরকম কোন ধনী দেখছেন বসে বসে টাকা বিলায়?
সৌদি আরব দেশ।
সৌদি আরবে দেখছেন, আলহামদুলিল্লাহ। <laughs> আমার ভাইয়েরা, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন তিনি বারবার হজ করবেন, বারবার উমরা করবেন, এতে লাভ কি? নবীজি বলছেন, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ-যুনুব, হজ এবং উমরা এই দুটি মানুষের দারিদ্রতা দূর করে দেয়। হজ এবং উমরা, আমরা মনে করি 6 লক্ষ টাকা দিয়ে হজ করলে গরিব হয়ে যাব, স্বামী স্ত্রী দুইজন হজে গেলে 12 লক্ষ টাকা লাগবে, গরিব হয়ে যাব। আসলে গরিব হবে না, নবী বলছেন গরিব হবে না, তার ফেকরাত দূর হয়ে যাবে, তার দারিদ্রতা দূর হয়ে যাবে, অজনুবা এবং তার পাপ মোচন হয়ে যাবে। সুবহানাল্লাহ। হজ করে এসে না খায়া মরছে, এরকম পৃথিবীতে কোনো ইতিহাস নাই। বাংলাদেশ তো দূরে থাক, পৃথিবীর কোনো দেশে এরকম ইতিহাস নাই কোনো ব্যক্তি হজ করে আসছে তারপরে না খাইয়া মারা গেছে। নবীর এই ওয়াদা আল্লাহ পূরণ করেন যে যারা হজ করবে, উমরা করবে, আল্লাহ তাআলা তার দারিদ্রতাকে দূর করে দিবেন, তার গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কেমনে? নবীজি বলেন, কামা ইয়ানফিল কিরু খাবসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ, রৌপ্য এবং লোহা থেকে মরীচিকা যেমন উঠায় দেয় আগুনে, আগুন যেমন স্বর্ণকে পুড়িয়ে, রৌপ্যকে পুড়িয়ে, লোহা পুড়িয়ে তার জং দূর করে দেয়, এমনিভাবে হজের কষ্টের মাধ্যমে আল্লাহ তাআলা হাজী ব্যক্তির জীবনের ফিকরা, তার দারিদ্রতা এবং জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ, আর কবুল হজ, মাবরুর হজের বিনিময় সব আল্লাহ তাআলা জান্নাত ছাড়া আর কিচ্ছু রাখেন নাই।
মাবরুর হজ মানে কবুল হজ, মাবরুর হজ মানে পর উপকারী হজ, অন্যের কল্যাণকামী হজ। যিনি হজ করতে গিয়ে কাউকে কষ্ট দেন নাই, নিজে কষ্ট পাইলেও সহ্য করেছেন, কাউকে কোনো প্রশ্ন করে নাই, কোনো অনুযোগ অভিযোগ করে নাই, এমন ব্যক্তি আল্লাহর জন্য হজ করে এসেছেন, তিনি হজে মাবরুর পেয়েছেন। নবীজি বলেন, হজে মাবরুরের বিনিময় জান্নাত ছাড়া আর কিচ্ছু না। সুবহানাল্লাহ।